Hello friend, welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি প্রকল্পগুলি আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে দ্রুত এবং সর্বপ্রথম পৌঁছাবে। আর যারা ফেসবুক পেজটি দেখছেন, আমার পেজটিকে অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো আজকে আমি একটি চাষি ভাইদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও বানাতে চলেছি। চাষি ভাইদের যে প্যাডি পারচেস কার্ড বা ধান বিক্রি করা কার্ডটি আছে, সেই কার্ডটি আপনার Active আছে না ইনঅ্যাক্টিভ আছে, এরপর আপনাদের জানাবো যে ভিডিওর মাধ্যমে আপনার কার্ডটি প্রতি বছর পুনর্নবীকরণ করতে হবে বা আপনার কার্ডের স্ট্যাটাস কী করে চেক করবেন, আপনার কার্ডটি Active আছে না ইনঅ্যাক্টিভ আছে, মানে আপনার কার্ডটি চালু আছে না বন্ধ হয়ে গেছে। তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি বোঝানোর চেষ্টা করবো এবং দেখাবো। এবং আপনার কার্ডটি যদি Active থাকে তাহলে কি করতে হবে, ইনঅ্যাক্টিভ থাকলে কি করতে হবে, বা আপনার কার্ডটি কীভাবে সচল রাখবেন, তাই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করবো। তো আমার ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে আমরা স্ক্রিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করি।
তা দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু সরকারি যে বিজ্ঞপ্তি বা প্যাডি পারচেসের ডিপার্টমেন্টের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো আমি এটা কিন্তু আপনাদের পড়ে শোনাবো। তো কৃষকের যদি পূর্ববর্তী বছরে নিবন্ধন বা রেজিস্ট্রেশন করা থাকে তাহলে কি আবার রেজিস্ট্রেশন করতে হবে? আপনাকে কিন্তু বলে দিয়েছে যদি কোনো কৃষকের আগের বছর যদি রেজিস্ট্রেশন করা থাকে বা 2 বছর আগে রেজিস্ট্রেশন করা থাকে তাকে কি আবার রেজিস্ট্রেশন করতে হবে? তো সেই বিষয়ে নিচে কিন্তু আপনার ইন্ট্রোডিউস দেওয়া আছে বা আপনার কিন্তু লেখা আছে। কি বলছে, এই ক্ষেত্রে প্রথমে ইতিমধ্যে থাকা রেজিস্ট্রেশনটি স্ট্যাটাস বা বর্তমান স্থিতি দেখে নেওয়া দরকার। অর্থাৎ আপনি রেজিস্ট্রেশন করার আগে কিন্তু আপনি নিজেই দেখতে পারবেন আপনার স্ট্যাটাসটা কী আছে। তা কীভাবে দেখবেন সেটাও কিন্তু বলে দিয়েছে। এই কাজটি কৃষক নিজেই, যে ওয়েবসাইটটাও কিন্তু দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা epaddyWB.gov.in ওয়েবসাইটে এসে ফার্মার সার্ভিস মেনুর মধ্যে ফার্মার প্রোফাইল সাব মেনুর মধ্যে ঢুকে করতে হবে। অর্থাৎ আপনার যে লিঙ্ক ওয়েবসাইট দিয়েছে, ওয়েবসাইটের মধ্যে দেখতে পাবেন আপনার বাঁদিকে কিন্তু আছে ফার্মার সার্ভিস। সেই ফার্মার সার্ভিস মেনুর মধ্যে কিন্তু ফার্মার প্রোফাইল বলে একটা অপশন আছে, সেই অপশনের মধ্যে ঢুকে কিন্তু আপনি দেখতে পারবেন। কি বলছে, registration number, Aadhaar number, voter card number বা কৃষক বন্ধু আইডি দিয়ে সার্চ করে তার রেজিস্ট্রেশন মানে Active দেখালে আর কিছু করতে হবে না। অর্থাৎ আপনি আর যে রেজিস্ট্রেশন আইডিটা আছে বা কার্ডটা আছে বা প্যাডি পারচেস কার্ডটা আছে সেটা Active আছে কিনা দেখার জন্য আপনাকে কিছু আপনার যে আইডি আছে সেই আইডিগুলি ব্যবহার করতে হবে। যেমন আপনার রেজিস্ট্রেশন আইডি, রেজিস্ট্রেশন নম্বর, মানে পূর্ববর্তী যে রেজিস্ট্রেশনটা করেছিলেন ধান বেচার জন্য কার্ডটি, সেই কার্ডের নম্বরটি। এরপর হচ্ছে আধার নম্বর দিয়ে আপনি দেখতে পারেন, ভোটার কার্ডের এপিক নম্বর দিয়ে দেখতে পারেন এবং কৃষক বন্ধু আইডি দিয়ে কিন্তু সার্চ করে দেখতে পারেন আপনার কার্ডটি Active আছে না ইনঅ্যাক্টিভ আছে। এরপরে কি বলছেন, আর যদি স্ট্যাটাস ইনঅ্যাক্টিভ দেখায় তাহলে কোন কারণে ইনঅ্যাক্টিভ তাও লেখা থাকবে। অর্থাৎ আপনি পোর্টালে যখন ঢুকবেন আর সার্ভিসে গিয়ে মেনুতে গিয়ে যখন দেখবেন যে আপনার কার্ডটি Active না ইনঅ্যাক্টিভ আছে, ইনঅ্যাক্টিভ যদি থাকে কী কারণে ইনঅ্যাক্টিভ আছে বা কার্ডটি কীভাবে নিষ্ক্রিয় হয়ে গেছে সেইটাও কিন্তু কারণটা কিন্তু পাশে লেখা থাকবে। তো কী বলছে, তার পাশেই আপডেট বাটন দেখা যাবে, ওখানে ঢুকে যে কারণে রেজিস্ট্রেশনটি ইনঅ্যাক্টিভ আছে সেইগুলি আপডেট করে দিতে হবে। অর্থাৎ আপনার কার্ডটি যদি কোনোভাবে কোনো রকমভাবে ইনঅ্যাক্টিভ বা নিষ্ক্রিয় হয়ে যায়, সেই কার্ডটিকে আবার অ্যাক্টিভ করার জন্য আপনার যে রেজিস্ট্রেশন বা ইনঅ্যাক্টিভ আছে সেই ক্ষেত্রে আপডেট করে দিতে পারবেন, কিন্তু আপনার পাশে কিন্তু অপশান থাকবে বা বাটন থাকবে, সেটার উপরে কিন্তু ক্লিক করতে হবে। তা কোন কোন ক্ষেত্রে আপডেট করতে হবে, অর্থাৎ আপনি কার্ডটি কীভাবে ইনঅ্যাক্টিভ হতে পারে সেই ইনঅ্যাক্টিভের কিছু কিন্তু আপনার পয়েন্ট দিয়ে দিয়েছে, সেই পয়েন্টের ত্রুটি বা ফলাফলের জন্য ইনঅ্যাক্টিভ হতে পারে। তা সেটা ইনঅ্যাক্টিভের কারণটি কিন্তু এখানে নিচে দিকে দিয়ে দিয়েছে। বলছে দেখতে পাচ্ছেন প্রথম নম্বরে কৃষক বন্ধু প্রমাণীকরণ না থাকলে, অর্থাৎ আপনি দেখা গেলো যখন আপনার প্যাডি পারচেস কার্ডটি বা ধান বিক্রি কার্ডটি করেছিলেন তখন কিন্তু আপনার যে কৃষক বন্ধু আইডি, সেই আইডি কিন্তু ওখানে সাবমিট করেননি। এরপরে কি বলছে দেখতে পাচ্ছেন, কৃষক বন্ধুতে নাম না থাকলে ভোটার কার্ড বা কৃষক বন্ধু আইডি। তারপরে দেখতে পাচ্ছেন যদি ওই কৃষকের কৃষক বন্ধুতে নাম না থাকে, অর্থাৎ অনথিভুক্ত বর্গাদার হলে জমির তথ্য দিয়ে স্বঘোষণাপত্র আপলোড করতে হবে। অর্থাৎ আপনার কৃষক কার্ড যখন আপনি রেজিস্ট্রেশনটি করেন তখন কিন্তু আপনার কৃষক বন্ধু আইডি ছিল না। তো যাদের কৃষক বন্ধু আইডি নেই, যারা বর্গাদার, তাদের কিন্তু এই ক্ষেত্রে আপলোড করতে হতে পারে বা কার্ডটা ইনঅ্যাক্টিভ হতে পারে। তো আপনার কৃষক বন্ধু থাকলে কার্ডটি ইনঅ্যাক্টিভেট হবে না, কৃষক বন্ধু না থাকলে কার্ডটি কিন্তু ইনঅ্যাক্টিভ হওয়ার চান্স আছে। আর যদি ইনঅ্যাক্টিভেট হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে যে তথ্যটা বা যে নথিটা আপলোড করতে বলবে সেটা কিন্তু আপলোড করে দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে পয়েন্টটা দিয়েছে, আধার প্রমাণীকরণ না থাকলে, অর্থাৎ যখন আপনার মনে হয় যদি কোনো রকম আধার নিয়ে সমস্যা হচ্ছে সেই কারণেও কিন্তু আপনার কার্ডটি ইনঅ্যাক্টিভ করতে পারে। পাশে কি বলছে, আধার নম্বর দিয়ে আধার সংযুক্ত মোবাইল নম্বরে ওটিপির মাধ্যমে আধার প্রমাণীকরণ, অর্থাৎ আপনার আধার যদি কোনো রকম সমস্যা হয় সেটাও কিন্তু আপনি আপলোড করে আপনার যে রেজিস্ট্রেশন কার্ডটি সেটা কিন্তু চালু করতে পারবেন, সেটা কিন্তু ওটিপির মাধ্যমে, সেটা আপনি নিজেই কিন্তু করতে পারবেন। এরপরে কি বলছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট প্রমাণীকরণ না থাকলে, তারপরে কি বলছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য দিয়ে পাসবইয়ের কপি আপলোড করতে হবে। যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার জন্য যদি আপনার রেজিস্ট্রেশন কার্ডটি ইনঅ্যাক্টিভ হয়ে যায় তাহলে কিন্তু আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেটিকে কিন্তু আবার আপলোড করতে হবে। এরপরে কি বলছে নিচে, সবথেকে ইম্পর্টেন্ট, চাইলে পুরো কাজটি মোবাইল থেকেই করা যেতে পারে। তাহলে অর্থাৎ বুঝতে পারছেন আপনি কিন্তু নিজে থেকেই নিজে ঘরে বসেই কিন্তু আপনার কার্ডটি অ্যাক্টিভ আছে না ইনঅ্যাক্টিভ আছে সেটা কিন্তু নিজে ঘরে বসেই বুঝতে পারবেন। যদি কোনো রকম আপনার কার্ডটি ইনঅ্যাক্টিভ হয়ে যায় সেটা কিন্তু নিজের যে আপনার হ্যান্ডসেটটি আছে বা মোবাইলটা আছে তার মাধ্যমে কিন্তু কার্ডের যে স্ট্যাটাসটা দেখতে পাবেন এবং স্ট্যাটাস অনুযায়ী যদি আপনার কার্ডটি ইনঅ্যাক্টিভ থাকে তা কিন্তু আপনি অতি সহজেই অ্যাক্টিভ করতে পারবেন। তা দর্শক বন্ধু, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনাদের মনে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন অবশ্যই।